মাহাজাবিন, তুমি কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? মার্কেটে যাচ্ছ?
এখন না না এখন টাকা লুকে দে।
এখন কি আমরা রেডি হয়েছি?
এটা জানি দুই যাবে।
তুমি রেডি হয়ে গেছো?
তুমি
দেখি তোমাকে সুন্দর লাগতেছে কিনা। হ্যাঁ, কিউট লাগতেছে, মুখে কিছুই দিছে না।
আজকে দুই মাকে নিয়ে মার্কেটে চলে যাচ্ছি। তো ফাইজামণি আর আমার আম্মু আমরা রেডি হয়ে গেছি মার্কেটে যাওয়ার জন্য। আমার মেয়ে তো বাহিরে বের হতে পারলেই অনেক খুশি। তো এই যে মার্কেটে চলে আসলাম, আমার আম্মু এক সাইডে বসছে আর ফাইজামণি আমাকে তো বসতেই দিচ্ছে না, ও চয়েস করে দিবে। পরে ওর একটা পর একটা বলতেছে যে আম্মু এটা নাও ওইটা নাও, এরকম করতেছে। আর বলতেছে যে দেখো তোমার, আমাকে বলতেছে আম্মু দেখো তোমার কোনটা পছন্দ হয়। পরে আমার আম্মুর আবার পছন্দ হয় নাই এখানে থ্রি পিসগুলা, পরে অন্য আরেকটা দোকানে যাবে। তো ফাইজামণি যাইতে চাইতেছে না, ফাইজামণি ভাবছে যে আমার জন্য থ্রি পিস কিনবে না, সেই জন্য সে যাবে না। তো পরে এই যে দেখেন অনেক বুঝিয়ে শুনিয়ে আসছে, বৈশা দুষ্টামি করতেছে, এটা সেটা করতেছে, ও মানে অনেক দুষ্টামি করতেছে। আর আমার আম্মুর এই থ্রি পিসটা অনেক বেশি পছন্দ হয়েছে, কিন্তু এখানে থ্রি পিসটার দাম অনেক বেশি যাচ্ছিল। পরে আমরা আবার অন্য আরেকটা দোকানে যাব, অন্য একটা দোকানে আসছি। আর ফাইজামণি আম্মুকে জিজ্ঞাসা করতেছে কোনটা কি কালার, এইগুলা বলতেছে। আর এখানে একটা আঙ্কেল ছিল, ওই আঙ্কেলটা ফাইজামণিকে আবার অনেক বেশি আদর করছিল, অনেক দুষ্টামি করছিল ফাইজামণির সাথে। আর ফাইজামণি বাহিরে বের হলে একটু দুষ্টামিটা বেশি করে, আমার হাতে থাকতেই চায় না, এখানে সেখানে দৌড়ে চলে যায়। পরে এইদিকে একটা থ্রি পিস, এই থ্রি পিসটা মোটামুটি পছন্দ হয়েছে। পরে এই দোকান থেকে একটা থ্রি পিস কিনে নিছি। পরে ভাবলাম যে আরও কয়েকটা থ্রি পিস আমার আম্মুও কিনবে আম্মুর জন্য। আর ফাইজামণি এখানে বৈশা দেখেন কি বলতেছে আমাকে।
বলো, শুনতেছি।
এখানে আসো। কোন কালারটা নিবে?
দোকানের মালিক তুমি?
কিসে?
নিচে নাই, নিচে নাই, এক পিস আছে।
ওকে ওকে, নিব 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 নিবে।
এই কালারের জামা তো তোমার সুন্দর লাগে।
হ্যাঁ, এটা নিব। কি
এই সমস্ত কালার জামা তোমার সুন্দর লাগে, একটা কিনে দিচ্ছি।
তাহলে নাও।
কিন্তু প্রিন্টটা
কোনটা? আম্মু, আমার মেয়ে ওই লাল করে এটা পছন্দ করছে।
দেখি পিছন সাইডটা দেখি।
তুমি পছন্দ করে দিচ্ছ আমাকে?
ভালো লাগতেছে না।
এইটা নিবে, এইটা নিবে। নেবে?
কোনটা নিব তুমি চয়েস করো। এটা
হ্যাঁ, অনেক এটা।
এটা অনেক সুন্দর। আচ্ছা, এই যে নানুমণির নাম দেখতেছি।
আমার কাছে অনেক তাই ওইটা।
এই যে আপনার 3 নাম্বারটা আপনার এই উপরেরটা, এটার উপরেরটা, হ্যাঁ, এটা কি?
আমু
এটা এটা আমার ভালো লাগতেছে।
ওকে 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 ওকে, দেখি দেখি।
ওইটা কালার নিবে, ওইটা কালার, এটা ওইটা কালার নিবে, ওইটা কালার, ওইটা এমা এটা কালার নিবে, ওইটা কালার নিবে।
আচ্ছা আচ্ছা, নিবো নিবো, পছন্দ করে নিবো। মা আচ্ছা নিবো।
নিবে।